দাজ্জাল এখন কোথায় আছে উত্তর সে পৃথিবীতে আছে কোথায় আছে পৃথিবীতে কোথা আল্লাহ পাক রেখেছে নাম জানি না তো সে যে পৃথিবীতে আছে তার প্রমাণ তামিন দারি একটা হাদিস তামিন দারি রাদিয়াল্লাহু আনহু একটা দীপের মধ্যে দাজ্জালকে বন্দী অবস্থা দেখেছেন দেখে নবীর কাছে এসে বলেছেন যে আমি এটা এটা দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আমি তোমাদেরকে যে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলাম এটাই সেটা সে বের হবে অচিরেই এবং সেদিন সে বলেছিল যে এই বাইসানের খেজুর বাগানে খেজুর থাকবে না এখন সেখানে খেজুর নাই সে বলেছিল তাবারিয়া হ্রদে যখন পানি থাকবে না তখন আমি বের হব এখন তাবারিয়া হ্রদে পানি নাই সময় ক্লোজ সে কোথা থেকে বের হবে উত্তর তার বের হওয়ার সম্পর্কে তিনটা বর্ণনা পাওয়া যায় এক সে ইস্পাহান থেকে বের হবে ইস্পাহান হচ্ছে ইরানের একটা জায়গা কোন জায়গা ইরানের একটা জায়গা এবং সেখানে ইস্পাহান নামে একটা জায়গা আছে এমন হতেই পারে এমন হতেই পারে যে ইরান এই এই জায়গাটুকু অচিরেই বা ভবিষ্যতে ইসরায়েলের অন্তর্ভুক্ত হয়ে যেতেও পারে কেন উনিশশো চুয়াত্তর সালে আরব ইসরাইল যুদ্ধের সময় কি সিরিয়ার ওই যে আপনার অন্তর্ভুক্ত ছিল কিছু এগুলো ইসরায়েলের অন্তর্ভুক্ত ছিল না এগুলো মিশরের এবং সিরিয়ার ছিল মাত্র ছয় দিনে সে এই আরবদেরকে পরাজিত করে ওই জায়গাগুলো দখল করে ফেলেছে মাত্র ছয় দিনে কতদিনে মাত্র ছয় দিনও টিকতে পারে না এই মুসলিম তার সামনে তো দেখুন ছয় দিনে এটা করতে পেরেছে উনিশশো সালে আর এখন তো দু হাজার বাইশ তো ইসফাহানের ওই জায়গা যে ওর অন্তর্ভুক্ত হয়ে যাবে না কে গ্যারেন্টি দিবে হতেও পারে আর আপনারা ইরান ইসরায়েলের সম্পর্ক ডাকুরাল দেখেন না ডাকুরাল সম্পর্ক কে জানে আচ্ছা আর একটা বর্ণনা এসেছে সে বের হবে খোরাসান থেকে খোরাসান মূলত এই জায়গাটুকুর মধ্যেই পড়ে যায় আরেকটা আদিসের মধ্যে আছে শাম এবং ইরাক ইরাক এবং শাম শাম মানে যে প্যালেস্টাইন লেবানন জর্ডান এই পুরো জায়গাটা শাম এই অংশটুকুর মধ্য থেকে এর মাঝার একটা রাস্তা থেকে মানুষের রূপে আত্মপ্রকাশ করে তো দেখুন সে পৃথিবীতে আসবে চল্লিশ দিন শাসন করবে এই তিনটা জায়গার কথা হবে হবে আল্লাহ এবং সেটা হবে মানুষের মানুষের রূপে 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 কার সে কি হবে সে একজন ইহুদি যুবক হবে কি হবে সে কোনো খ্রিস্টান হবে না বুদ্ধিস্ট হবে না মুসলিম হবে না সে অন্য কোনো রিলিজন ফলো করবে না সে একজন ইহুদি যুবক হবে যার চুলগুলো হবে কার্লি মানে কোকরান কি হবে চুলগুলো কোকরান তার ফিজিক্যাল স্ট্রাকচার খুব শক্ত হবে মানে স্ট্রংলি খুব শক্তিশালী এখন নবীজি বলছেন সে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে উত্তর সে জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কাদেরকে নিয়ে জিউস কারা জিউস মানে শুধু ইহুদিরা নয় এটা একটা ভুল ধারণা ইহুদিদের মধ্যে এমন অনেক অটডক্স ইহুদি আছে যারা প্যালেস্টাইনিদের অধিকারের পক্ষে কথা বলে এমনও কিছু ইহুদি আছে তাই সব ইহুদিকে আপনি খারাপ বলতে পারবেন না কথা বুঝতে পারছেন কিন্তু তাদের মধ্যে একটা দল আছে যাদেরকে আমরা বলি জায়নিস্ট তারা পশ্চিমাদের সাথে অ্যালায়েন্স করে সারা বিশ্বটাকে শাসন করছে আর কি এই জায়নিস্টরাই ইনশাআল্লাহ তাহলে এটা আমার কনসেপ্ট আমার গবেষণা এরাই মেসিফুদ্দাকে ফলো করবে ইনশাআল্লাহ না এবং তাদেরকে নিয়ে সে পুরো ওয়ার্ল্ডটাকে শাসন করবে আর আপনি কনক্লুশন পেলেন কি যার যার হচ্ছে বড় কোনো ফিটনা নাই সে মানুষের রূপে এখনো বের হয় নাই কিন্তু পৃথিবীতে আছে বের হবে কোন কোন জায়গা থেকে তাও বলে দিলাম পৃথিবীতে এসে সে কি করবে এই মেসাকার করবে এবং সে তার অনুসারীদেরকে জান্নাত দিবে যারা ফলো করবে না ওদেরকে ধ্বংস করে ফেলবে এবং সে কাদেরকে নিয়ে শাসন করবে এটা আপনাকে দেখিয়ে দিলাম এখন এখন আসেন সে যাদেরকে নিয়ে ওয়ার্ল্ডটাকে শাসন করবে তাদের দিকে তো তাকিয়ে দেখি আজকে থেকে একশো বছর আগে এই জায়নিস্ট বা সাথে যারা জড়িত ইহুদিদের কি কোনো থাকার জায়গা ছিল তারা কি প্যালেস্টাইনে ছিল তাদের কি পরলে পোশাক ছিল তারা কি সেখান থেকে প্যালেস্টাইনি থেকে বহিষ্কার করতে পেরেছিল একশো বছর না আমি আপনাকে দুই হাজার বছরের কথা বলছি কত বছর দুই হাজার বছর পর্যন্ত তারা সেখানে প্রবেশ করতে পারে নাই আর রসুলামের জামানা তারপর আবু বকর সিদ্দিক তারপর হোমর তারপর উসমান তারপর আলী রদিউল্লাহ হোম তারপর উমাইয়াদের প্রায় নব্বই বছর আব্বাসীয়দের পাঁচশো বছর ফাতেমিদের খেলাফত কর্ডোভার ইসলামী খেলাফত মামলুকদের শাসন সালেদিন আইবির রাহিমুল্লাহর সময় এই মোঘলদের সময় উসমানীয়দের সময় কোন সময় তারা প্যালেস্টাইন